এই যে আমরা এখন বোটে উঠবো। এই যে বোটের টিকিট কাটা হয়ে গেল, এখন আমরা সবাই বোটে উঠবো। এই যে বোটে উঠছে, আমি এখন উঠবো। সবাই উঠে গেছে।
वो नया नहीं है, ওইটাই ভাঙা, ওইটাই ভাঙা। তো তুমি মা ভিডিও বন্ধ করে রাখো।
বন্ধুরা কত সুন্দর এই জায়গাটা, কত সুন্দর লাগছে। এখানে রাত্রিবেলা লাইট দেওয়া হয়। এই যে আমার ছেলে এখানে লাইট দেয়, খুব সুন্দর লাগে এই জায়গাটাকে, দারুণ লাগে।
না ও কি
বসে গেছি সবাই। এই যে আমার ছেলে, আমার বর পা দিয়ে ইয়ে করছে, এটা পা দিয়ে ঘোরাতে হয় তবেই যায় বোটটা। এই যে আমাদের বোট, এই যে আমার মেয়ে, এই যে আমরা বোটে বসে গেছি সবাই, দারুণ লাগতেছে।
কি আরাম, আরাম লাগে।
এই যে জল, এই দেখুন জল, কত জল। <laughs> না না মোবাইল পড়বে না। এই যে আমার ছেলে, এই দেখো পা দিয়ে আমার ছেলে, আমার মেয়ে এই যে কি করতেছে। এই যে ওদের পা আজকে ব্যথা হবে, পা ব্যথা হবে আজকে।
একবার আসবি না হাঁপাই যাবি।
হাঁপাই যাচ্ছিস?
হ্যাঁ
হাঁপাই গেলি? এই মা পড়বি তুই, জলে পড়বি দেখিস। এখানে কিন্তু এক কোমরের মতো জল হয়তো আছে,
এক কোমর কি পুরা মাথা।
জলে পড়লে কিন্তু ভিজে যাবি। হ্যাঁ,
এই অ্যাক্সিডেন্ট করো, ওভারটেক করো।
এই জায়গাটা আমার ভালো লাগে, এই জলের মধ্যে গরমের দিনে খুব মজা, গরমের দিনে সব থেকে বেশি ভালো লাগে এখানে।
আমাকে ভাঙা। আমরা একদিন এখানে চড়ছিলাম না গুরু, আরামসে তুই পড়ে যাস না। আমরা একদিন ওই ড্রাগন বালাতে চড়ছিলাম না, আমরা ওখানে চড়ছি।
এই যে একটা ব্রিজ,
আরাম আরামসে করি তাহলে।
এই বোট, একটা বোট আছে, সেই বোটটাকে আমরা ওভারটেক করলাম। এই যে বোটটা।
এটা কি করছিস রে?
এই যে আমি সিঁড়ি ধরে নিচের দিকে নামছি, এখানে দেখবো কি আছে। এদিকে দেখুন, এই যে একটা মন্দির, এখানে একটা মন্দিরের মতো আছে, এখানে আমরা যাব। দারুণ জায়গাটা, খুবই সুন্দর। আজকে আমরা প্রথম বেড়াতে আসলাম। এই যে সিঁড়ি ধরে আমি নামলাম, এই যে দেখা যাচ্ছে রোদ আছে, রোদের জন্য একটু ক্যামেরাটা অসুবিধা হচ্ছে। এই যে আমার ছেলে মেয়ে, এই যে আমার ছেলে মেয়ে, এই যে ওরা আগে চলে গেছে। এখানে একটা মূর্তি আছে, আমি ঠিক চিনি না, আপনারা চিনলেও চিনতে পারেন। এই যে একটা মূর্তি, এই যে, হ্যাঁ জানি, এই যে সুন্দর। এইখানে এটা জায়গাটা একটু উঁচু, এখানে আমি উঠে গেলাম এখন। এই যে দেখুন, এই যে এখন নিচের দিকে নামবো আমি। এই যে ওরা সবাই চলে গেছে আমাকে ছেড়ে। ওখানে কেউ হয়তো ইয়ে করছে, জানি না ওখানে কি হচ্ছে, অনেক মহিলা ওখানে।